হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরীয় স্বরিও স্বরীয় স্বর্তে অজগর সরতে অজগর সরেতে অর্শ সরাতে অর্শ সরে শরতে সরাতে সরেয়া সরেয়া সরেয়াতে আনারস আনারসরাতে আনারস সরাতে আপেল আপেল সরেয়াতে আম সরাতে আম সরেয়াতে আনার সরাতে আনার রসই রসই রসইতে ইলিশ রসইতে ইলিশ রসইতে ইমারত রসইতে ইমারত রসইতে ইদুর রসইতে ইদুর দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈগল দীর্ঘইতে ঈগল দীর্ঘইতে ঈদগা দীর্ঘইতে ইদগা রসও রসও রসওতে উট পাখি রসওতে উট পাখি রসওতে উড় জাহাজ রসওতে উড় জাহাজ রসওতে উট রসওতে উট দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে ঊষা দীর্ঘতে ঊষা দীর্ঘতে উন্ননাপ দীর্ঘতে উন্ননাপ দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি রি রি রিতে রিন রিতে রি রিতে ঋতু রিতে ঋতু রিতে ঋষভ রিতে ঋষভ এ এ এতে এলাচ এতে এলাচ এতে একটা গাড়ি এতে একটা গাড়ি এতে এক তারা এতে এক তারা ওই ওই ওইতে ঐক্য ওইতে ঐক্য ওইতে ঐরাবত ওইতে ঐরাবত ওইতে ঐতিহাসিক ওইতে ঐতিহাসিক ও ও ওতে ওজন ওতে ওজন ওতে ওর্না ওতে ওন্না ওতে ওঝা ওতে ওঝা ও ও ওতে ঔষধ ওতে ঔষধ ওতে ঔষধি ওতে ঔষধি ওতে ঐপনাসিক ওতে ঔপনাশি ওতে ঔধার্য ওতে ঔধার্য বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ ক ক কতে কলস কতে কলস কতি কাঁঠাল কতে কাঁঠাল কতি কাকা কতে খোকা খতে খোকা ক্ষতি ক্ষতিকাল খতে খরগোশ খতে খরগোশ গ গ কতি গাছ কতে গাছ কতে গরু কতে ঘর গতে গোলাপ কতে গোলাপ ঘ ঘ ঘতে ঘর ঘতে ঘর ঘতে ঘুড়ি ঘতে ঘুড়ি ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ওম ওম ওমতে ব্যা মোতে ব্যা ও মোতে স ও মোতে ও মোতে র ও র চ চতে চিতা বাঘ চতে চিতা চতে চশমা চতে চশমা চতে চা চতে চা ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছতে ছাগল ছতে ছাগল ছতে ছবি ছতে ছবি বর্গের জ বর্গের জ বর্গের জতে জিরাফ বর্গের জতে জিরাফ বর্গের জতে জবা বর্গের জতে জবা বর্গের জতে জামা ওরকে জতে জামা ঝ ছ ছতে ঝিনুক ছতে ঝিনু ছতে ঝর্ণা ছতে ঝর্ণা ছতে ঝাড়ু ছতে ঝাড়ু ইও ইও ইওতে মিয়ো ইওতে মিয়ো ইওতে মিয়া ইওতে মিয়া ইওতে মঞ্চ ইওতে মঞ্চ ট ততে টিয়া ততের টিয়া ততের টমেটো ততের টমেটো ততের টুপি ততের টুপি ঠ ঠ ঠতে ঠেলা গাড়ি ঠেলাগাড়ি তত ঠোট ততের ঠোট ডে ডিম ততের ডিম ততের ডাক্তার ততের ডাক্তার ততের জালিম ধতে ডালিম ধ ধ ধতে ঢোল ধতে ঢোল ধতে ঢাকনা ধতে ঢাকনা ধতে ঢাড়স ধতে ঢাড়স মথন্ন মথন্ন মথন্নতে হরিণ মথন্নতে হরিণ মথন্নতে রানী মথন্নতে রানী মথন্নতে বিনা মথন্নতে বিনা ত ত ততে তারা ততে তারা ততি তালা ততে তালা ততে তীর ততে তীর থ থ হতে থালা হতে থালা হতে থলে হতে থলে হতে থার্মোমিটার হতে থার্মোমিটার দ দ দতে দোয়েল ততে দোয়েল ততে দোয়াত ততে দোয়া ততী দোলনা ততে দোলনা ধ ধ ধতি ধনেশ ধতি ধনেশ ধতী ধোয়া ধতি ধোয়া ধতী ধান থতি ধান টোন টুন ন তন্তন ন রুডুস নতি নতে নতে নদী তন্ত নতে নদী টোন নতে নৌকা তো মতে প পতে পাখি পতে পাখি পতে পতাকা পতাকা ফতে পতে ফতে ফৰিং ফতে ফল ফতে ফল ফতে ফোন ফতে ফোন বল তে বলতে বই মতে বই মতে বতে ব ভতে ভাল্লু হতে ভাল্মরাতে ভোমরাতে ভেড়া হতে ভেড়া ম মতে মসজিদ মতে মস্ত মতে ময়ূর মতে ময়ূর মতে মাছ মতে মাছ অন্তুজ্জ অন্তুজ্জ অন্তুজ্জতে জব অন্তুজ্জতে জব অন্তুজ্জতে জাদু অন্তুজ্জতে জাদু অন্তুজ্জতে যোগ অন্তুজ্জতে যোগ হয় শূন্য র হয় শূন্য র হয় শূন্য রতে রাজা হয় শূন্য রাজা হয় শূন্য রতে রানী ভৈষন্যতে রানী ভৈষন্য রতে রাজহাঁস ভৈষণ রতে রাজহাঁস ল ল লতে লেবু লতে লেবু লতে লিচু লতে লিচু লতে লাঠি লতে লাঠি তালিব শ তালিবাস তালিবর শহীদ মিনার তালিবর সতে শহীদ মিনার তালিবরশ হতে শিয়াল তালিবস শিয়াল

দন্ত সতে সিংহ দন্ত সতে সিংহ হ হ হতে হাতি হতে হাতি হতে হাসি হতে হাসি হতে হাস হতে হাস কিও কিও কিওতে ক্ষমা কিওতে ক্ষমা কিওতে চোখু কিওতে চক্ষু কিওতে ইক্ষু কিওতে ইক্ষু দয় শূন্য র

অন্তস্তীয় অ অন্তস্তীয় অ অন্তস্তীয় অ তে ময়না অন্তস্তীয় অ ময়না অন্তস্তীয় অ তে গয়না অন্তস্তীয় অ তে গয়না অন্তস্তীয় অ তে আয়না অন্তস্তীয় অ তে আয়না খন্ডত্ব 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 তে উৎসব খন্ডত্ব তে উৎসব খন্ডত্ব তে মহৎ খন্ডত্ব তে মহৎ খন্ডত্ব মৎস্য খন্ডত্ব মৎস্য অনুসরণ অনুসর অনুসর্তে চিংড়ি অনুসর্তে চিংড়ি অনুসর্ত হিংসা অনুসর্তে হিংসা অনুসর্ত সিং বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃসাহস বিসর্গতে নিঃস্ব বিসর্গতে নিচ্ছ বিসর্গতে দুঃখী মিয়া বিসর্গতে দুঃখী মিয়া চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে হাস চন্দ্রবিন্দুতে হাঁস চন্দ্রবিন্দুতে বাস চন্দ্রবিন্দুতে বাস চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে বন্ধুরা চলো আমরা আবার দেখি ও শিখি স্বরীয় সরে হতে অলি সরতে ওলি সরে অজগর সরতে অজগর সরে হতে অর্শ সর হতে অর্শ শরতে অসি সরেয়া সরেয়া সরেয়াতে আনারস সরেয়াতে আনারস সরেয়াতে আপেল সরেয়াতে আপেল সরেয়াতে আম সরেয়াতে আম সরেয়াতে আনার সরেয়াতে আনার রসই রসই রসইতে ইলিশ রসইতে ইলিশ রশইতে ইমারত রসইতে ইমারত রশইতে ইদুর রশইতে ইদুর দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ই দীর্ঘইতে ই দীর্ঘইতে ই দীর্ঘইতে ই দীর্ঘইতে ইদগা দীর্ঘইতে ইদগা রস রস রসতে উট পাখি রসতে উট পাখি রসতে উড় জাহাজ রসতে উড় জাহাজ রসতে উট রসতে উট দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা দীর্ঘতে উন্ননাপ দীর্ঘতে উন্ন নাপ উর্মি দীর্ঘতে উর্মি রি রি রিতে রি রিতে রি রিতে ঋতু রিতে ঋতু রিতে ঋষপ রিতে ঋষপ এ এ এতে এলাচ এতে এলাচ এতে একটা গাড়ি এতে একটা গাড়ি এতে এক তারা এতে এক তারা ওই ঐক্য ঐতে ঐক্য ঐতে ঐর ঐতে ওইতে ঐতিহাসিক ঐতে ঐতিহাসিক ওতে ওজন ওতে ওজন ওতে ওতে ওনা ওতে ওঝা ওতে ওঝা ওতে ঔষধ ঔতে ঔষধ ওতে ঔষধি ওতে ঔষধি ওতে ঔপনাশি ওতে ঔপনাশি ওতে ঔধার্য ওতে ঔধার্য বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতি কলস কতে কলস কতে কাঠাল কতে কাঁঠাল কতে কাকাতুয়া কতে কাকাতুয়া খ খ কতে খোকা কতে খোকা কতে খিয়াল কতে খিয়াল কতে খরগোশ কতে খরগোশ গ গ কতে গাছ কতে গাছ কতে গরু কতে গরু কতে গোলাপ কতে গোলাপ খ খ ঘতে ঘর, ঘতে ঘর, ঘতে ঘুড়ি। ঘতে ঘুড়ি, ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ওম, ও মতে ব্যায়, মতে ব্যাং, ও মতে সং, মতে সং ও মতে রং, মতে রং, চ চ চতেে চিতাবাগ চতে চিতাবা। চতে চশমা, চথে চশমা। যথে চা যথে চা ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছতে ছাগল ছতে ছাগল ছতে ছবি ছতে ছবি বুর্গের জ ওরকে জ বোর্গের যথে জিরাফ ওরকে যথে জিরাফ ওরকে যথে জবা ওরকে যথে জবা বুর্গের যতে জামা ওরকে যথে জামা ছ ছতে ঝিনুক ছতে ঝিনুক ছতে ঝর্ণা ছতে ঝর্ণা ছতে ছাড়ু ছতে ছাড়ু ইয়ো ইয় ইয়োতে মিয়ো ইয়োতে মিয়ো ইয়োতে মিয়া ইয়োতে মিয়া ইয়োতে মঞ্চ ইয়োতে মঞ্চ ট ট ততে টিয়া টতে টিয়া টতে টমেটো ততের টমেটো ততের টুপি ততের টুপি ঠ ঠ ঠতে ঠেলাগাড়ি ঠেলাগাড়ি ড ততের ডিম ডিম ততের ডাক্তার ততে ডাক্তার ততের ডালিম ততের ডালিম ঢতে ঢোল ধতে ঢোল থতে ঢাকনা থতে ঢাকনা ধতে ঢাড়স ধতে ঢাড়স মধ্যান্ন মধ্যান্ন মধ্যান্নতে হরিণ মধ্যান্নতে হরিণ মধ্যান্নতে রানী মধ্যান্নতে রানী মধ্যান্নতে বিনা মধ্যান্নতে বিনা ত ত ততে তারা ততে তারা ততে তালা ততে তালা ততে তত ততে তত থ থতি থালা হতে থালা থতি থলে থতে থলে থতে থার্মমিটারথতে থার্মুমিটার দ দ দতি দোয়েল ততে দোয়েল ততি দোয়াত ততে দোয়াত ততে দোলনা ততে দোলনা ধ ধ ধতে ধনেশ ধতে ধনেশ ধতে ধোয়া ধতে ধোয়া ধতে ধান ধতে ধান তন্তু ন তন্ত ন তন থুন নতে নুডুশ তন তলতে নতে নদী তন্ত নতে নদী তন্তু নতে নৌকা তনন্ত নতে নৌকা প প পতি পাখি পতে পাখি পতে পতাকা পতে পতাকা পতে পৃথিবী পতে পৃথিবী ফ ফ পতে ফরি পতে ফরি পতে ফল পতে ফল পতে ফোন পতে ফোন ব ব পতে বল পতে বল পতে বই পতে বই হতে বক বতে ব ভ ভ হতে ভালদু হতে ভালদু হতে ভোমরা হতে ভোমরা হতে ভেড়া হতে ভেড়া ম ম মতে মসজিদ মতে মসজিদ মতে ময়ূর মতে ময়ূর মতে মাছ মতে মাছ

ল ল লতে লেবু লতে লেবু লতে লিচু লতে লিচু লতে লাটি লতে লাটি কালিবাষ 6 কালিবাষ 6 কালিবাষ 7 শহীদ মিনার কালিবাষ শহীদ মিনার কালিবাষ শিয়াল কালিবাষ শিয়াল কালিবাষ 7 শাপলা কালিবাষ শাপলা মধান্য 6 মধান্য অধ্যাহ্ন সতে সার। উত্তাল সতের ষাট অধ্যাহ্ন সতে ষোলো ত সতে ষোলো অধ্যাহ্ন সত্তে আষাঢ় উত্তল শত্তে আষাঢ় দন্তঃ স তন্তঃস দন্ত সতে সবজি তলত সতে সবজি তন্ত সতে সাপ তলত সতে সাপ তন্ত শতের সিংহ তলত সতে সিংহ হ হ হতে হাতি হতে হাতি হতে হাসি হতে হাসি হতে হাস হতে হাস খিও খিও খিওতে ক্ষমা খিওতে ক্ষমা খিওতে চক্ষু খিওতে চক্ষু খিওতে ইক্ষু খিওতে ইক্ষু দয় শূন্য র দয় শূন্য র দয় শূন্য রতে ঘুড়ি হয় রতে ঘুরি দয় শূন্য রতে পড়ি

অনুসর্ত হিংসা অনুসরতে হিংসা অনুসর্ত সিং অনুসর্তে শিং বিসর্গ বিসর্গতে বিসর্গতে নিচ্ছ বিসর্গতে দুঃখী মিয়া বিসর্গতে দুঃখী মিয়া চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে হাস। চন্দ্রবিন্দুতে হাস চন্দ্রবিন্দুতে বাস চন্দ্রবিন্দুতে বাস চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে ফেলো আর পাশে থাকা বেল ক্লেস প্রেস করো এটি করে নতুন ভিডিও গুলো পেয়ে যাবেন সবার আগে আজকে কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন i love